এস.এম ফরহাদ, আপনারা কিভাবে বলেন যে আন্তরিক না? এই প্রশ্নটা আপনাকে করেছে, আপনারা ওনারা আন্তরিক এটি বলেছেন।
হ্যাঁ, ওনারা আন্তরিক। এক্সাম্পল দিতে গিয়ে উনি একটা উদাহরণ টেনেছেন যে ডাকসুর মধ্য দিয়ে ছাত্রদল জনপ্রিয় হয়েছে এবং তারা ডাকসুর মধ্য দিয়ে তাদের আসলে বেড়ে ওঠা সবকিছু উদাহরণ টেনেছে। দেখেন, আমাদের বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল যেমন ডাকসুতে অংশগ্রহণ করে বেশ ভালো বিজয় যেমন দেখিয়েছে, আর ডাকসু বন্ধ করার ইতিহাসটাও কিন্তু ছাত্রদলের। বিএনপি গভর্নমেন্ট ক্ষমতা আসার পরে তখন টানা ডাকসু বন্ধ কি করে হলো, নিয়মতান্ত্রিক একটা ডাকসু, এই কোয়েশ্চেনটা আমি আমার ভাইয়ের কাছে জানতে চাই। তারপর জানতে চাইবো যে হচ্ছে এই গণরুম গেস্ট রুমের ম্যাসিভ প্রকৃতিটা, এই যে গণরুমের প্রকৃতিটা কবে থেকে স্টার্ট হইলো, গেস্ট রুমটা কিভাবে স্টার্ট হলো ক্যাম্পাসে, এগুলো তো আগে ছিল না। ডাকসুতে তো আপনারা জিতছিলেন তখন, জিতে এটা কি বিলোপ করেছিলেন নাকি এটা ম্যাক্সিমাইজ করেছিলেন, কিভাবে ম্যাক্সিমাইজ করেছিলেন? উদাহরণগুলো আমি টানতে অনুরোধ করবো আমাদের আমান ভাইকে। এরপরে আসি হচ্ছে উনি একটা উদাহরণ টানলো যে হচ্ছে টর্চারের ঘটনা বলছে আর কি, যে বেশ অনেক বেশি টর্চার হয়েছে, এই জন্য এখনো পরিবেশের কিছু ক্রাইসিস থেকে গেছে। দেখেন, আমাদের মহসিন হলে আমাদের এক প্রতিনিধি জনশক্তি রাকিব ভাইকে সারা রাত ছাত্রলীগ পিটাইছে, পিটায় রক্তাক্ত করছে, করে এসে উনি তখন রক্ত বমি করতেছিল। এক পর্যায়ে ছাত্রলীগের নেতৃবৃন্দ তখন যখন টর্চার করতেছে, তখন এই মুহূর্তে ভাই বলতেছে আমাকে একটু পানি দাও, আমি মনে হয় মারা যাবো। তখন তারা বোতলে পেশাব করে বলতেছে পেশাব খা ওই রাকিব ভাইকে। তখন হল প্রভোস্ট আসছে, তৎকালীন হল প্রভোস্ট, হল প্রভোস্ট এসে তাকে থানায় গিয়ে রাকিব ভাইকে উল্টা অপরাধী সাজিয়ে মামলা দেয়। আমার রানিং কমিটির মিফতাহুল মারুফ, যে হচ্ছে সাহিত্য সম্পাদক মিফতাহুল মারুফ, তাকে জিয়া হলে জঙ্গি ট্যাগ দিয়ে পিটানো হয় রাতব্যাপী। পিটানোর পরে ছাত্রলীগ এবং হল প্রভোস্টের নেতৃত্বে শাহবাগ থানায় তাকে মামলা দিয়ে আসামি করা হয়। এগুলো তো নিয়মতান্ত্রিক ঘটনা।
আচ্ছা, আমি কি কোথাও বলেছি যে আমাদের উপরে টর্চার হয়েছে এই কারণে এখন কোনো পরিবেশ না? আপনি ভুল ব্যাখ্যা করে দিচ্ছেন। আমি বলছি আমি যে অপরাধী তার বিচার চাইতে পারবো কিনা, সেটার
আমি সেটাই বলছি। আমি হচ্ছে আমাদের আমি আমি আসল উদাহরণ আছি, এই যে আমার যে ভিকটিমগুলো হয়েছে, দুইটা উদাহরণ দিলাম, এইসব জায়গায় আমি কিন্তু ভিকটিমের জন্য মামলাও করেছি এবং সেটা আলাদা করে ডিল হচ্ছে, কাজ হচ্ছে।
সাথে কি এটা কি মেলানো হয়েছে? মিলানি তো।
আমি দুটো বাইশ ভার্সা নিয়ে যাই নাই যে আমার হয় মারুফের বিচার লাগবে, রাকিবের বিচার লাগবে, নয় ডাকসু হবে না, এই থিওরিতে আমি যাই নাই। আমার মহসিন হলে রাকিবের বিচার না হলে মহসিন হলে নির্বাচন হবে না, এই থিওরিতে দুইটা আলাদা জিনিস। কারণ তখন যারা অপরাধ করেছে তারা আলাদা স্টেক হোল্ডার, আর এখন যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার যারা নতুন এসে ভোট দিতে চায়, আগ্রহ পোষণ করছে বিশাল সংখ্যক শিক্ষার্থী, তাদের যে সেন্টিমেন্টের ডিফারেন্ট জিনিস।
মানে আপনি বলছেন যে আপনি আপনার জায়গা থেকে কি আপনি মনে করছেন যে প্রশাসনের যে সংস্কারগুলো হওয়া জরুরি সেগুলো হয়ে গেছে ম্যাক্সিমাম?
ম্যাক্সিমাম হয়েছে, সব জায়গায় হয় নাই। অনেক জায়গায় যেমন আমাদের প্রশাসনের অনেকগুলো টিম সংস্কার কমিশন গঠন করেছে, অনেকগুলোই, সবগুলো কমিশনের রিপোর্ট সন্তোষজনক না, অনেকগুলো কমিশনের রিপোর্ট দেয়, কাজ জায়গায় নেই, অনেক ঘাটতি আছে আমি জানি। বিশ্ববিদ্যালয় প্রশাসনের অনেক ঘাটতি আছে। এই ঘাটতির মানে এই না যে আমি শিক্ষার্থীদের অধিকারের ডাকসুকে আমি পিছাই দেবো, বরং প্রশাসনকে ছাত্রদলের উচিত হবে।
ডাকসু পেছানোর কথা কে বলছে? আপনি আপনার জানার মধ্যে কে বলছে? ছাত্রদল কথা বলেছে? আমরা কোথাও